এই মুহূর্তে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ শুরু হচ্ছে। এদিকে আছে বারুইপুর স্বপ্নপুরী আর বিপরীতে আছে সাহেব একাদশ। চণ্ডীপুর কিশোর সংঘের পরিচালনায় ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের আজকের প্রথম দিন, আর প্রথম দিনের এই মুহূর্তে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ চণ্ডীপুর কিশোর সংঘের পরিচালনায় সুন্দর পরিবেশের মধ্য দিয়ে শুরু হচ্ছে বারুইপুর স্বপ্নপুরী এবং
শেখ বাবাই মানে গত বছর থেকে নাম তার আগে বলছিল, ওর থেকে নামটা বেরিয়েছে।
সাহেব একাদশ, এই দুটি টিমের প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। চারদিকের এই চতুর্থ ম্যাচে সকল দর্শকদেরকে একটু দেখিয়ে দেবো।
এই ময়দাটি কিনতে পারি কিনবি না, এই ময়দা কিনবি।
চারিদিকে কিন্তু প্রচুর দর্শক হয়েছে, একবার মাঠের প্রত্যেক প্রান্তে, উত্তর থেকে পূর্ব থেকে দক্ষিণ থেকে সব দিকে সকলকেই দেখিয়ে দেবো।
রাতের খেলায় হেরে চলে গেছে তো।
চারিদিকে দর্শকদেরকে একটু দেখাবো এই সুন্দর খেলা।
আব্দুল আছে, আইনুন্দা রয়েছে, সালমান রয়েছে,
এই মুহূর্তে শুরু হয়েছে প্রথম রাউন্ডে চতুর্থ ম্যাচ। এদিকে আছে সাহেব একাদশের হয়ে সুরাজ, ভালো প্লেয়ার।
বিট্টু এখন আমাদের এদিকেও আসেনি।
এখানে খেলে গেছে বিট্টু এখানে। তোমার ওই সুন্দরবনের
সেখান থেকে লং শট,
তাহলে
বাঘের ঘেরি না কি একটা জায়গার নাম আছে, ওখানে খেলে গেছে।
বিট্টু
বিট্টু, চিল্লার, পলাশ আর চার্লস, নানাজন
চার্লস এসেছে একবার এখানে, কিন্তু বিট্টু আমাদের এখানে এই মাঠে এখন আসেনি।
এই মাঠে আসেনি, ওই বাসন্তী ওপারে খেলে গেছে। চার্লস এ মাঠে খেলে
কালকে
আসতে পারে না।
টাকা দিলে আসবে না।
শুরু হয়েছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। গোলের ফলাফল শূন্য শূন্য। বল পায়ে সাহেব একাদশ, সেখান থেকে হেড বারুইপুর স্বপ্নপুরী।
এদিকে দুটো টিম আছে ভালো, এরা খেলার সব রানিং টিম আছে, সব কটাই ছেলে সব খেটে খেয়ে ছেলে।
এবরা,
বল পায়ে সাদা কালো জার্সি পরিহিত বারুইপুর আর ব্ল্যাক জার্সি পরিহিত সাহেব একাদশ।
তাহির,
ব্ল্যাক না, সাদাটা সাহেব একাদশ।
আইনুল্লাহ, আবার আব্দুল,
বল পায়ে স্বপ্নপুরী আব্দুল, মিডফিল্ডের শট,
আব্দুল থেকে এবরা, এবরা মাঠের বাইরে। এবার সাহিল, সাহিল গুড বল, এবরাকে লক্ষ্য করে সাহিল এবরা।
গুড হেড, এগিয়ে চলেছে, ভালো হেড। সেখান থেকে সাহেব একাদশ,
লম্বা প্লেয়ার আছে।
না বল মিডফিল্ডে উড়িয়ে দিল।
মোটা এখনো বল করেনি।
দূরে ফেলতে পারে না।
দুটো টিম তারা কিন্তু সুন্দর খেলা দেখাচ্ছে।
শুধু শুধু দেখায় না,
হ্যাঁ
শুধু শুধু দেখিয়ে দেয় খেলা, তাছাড়া কিছু না। তবে হ্যাঁ, পজিশন বল পেলে গোল, এটা ওর অভিজ্ঞতা।
বল পায় সুরাজ,
ও হয়ে গেল, মুখে মেরেছে, দেখ নিজে নিজে পড়ে নিজেরই লেগে। ওর তোর কিছু হয়নি তো,
সেখান থেকে লং শট,
ওর মাথা ঘুরছে মনে হয়।
আরে লাভলি মধু, লাভলি মিস পাস করে।
সে লোক চলে রে মা।
আবারও সালমান, গুড বল এবরা, সাহিল
ভালো শট সাহিল।
শট, এলোমেলো শট আর মাঠের বাইরে।
দেখেছি এত
এটা চার নম্বর খেলা বন্ধু।
দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু একটি সুন্দর ম্যাচ আমরা দেখছি প্রথম রাউন্ডে। চতুর্থ ম্যাচ, গোলের ফলাফল এখনও পর্যন্ত শূন্য শূন্যই আছে। দুটি টিম সমানভাবে তাদের আক্রমণ বজায় রেখেছে। বল পায় সাহেব একাদশ,
বাচ্চুদা, আইনুল্লাহ, গুড বল ইবরা, গুড বল। রে ওরে ওরে ইবরা, ফল ছিল।
এগিয়ে চলেছে, না সুন্দর গোল হতে পারতো কিন্তু উড়িয়ে দিল একেবারে বাইরে।
এ এ বাবা, এ বাবা, লাভলি আইনুল্লাহ, এ ওরে
এই খেলা সেই জন্য বলে খেলা কাকা ভালো খেলা হচ্ছে।
ঠিক আছে সুরজ দা এবং সালমান, লাস্টে সালমান।
বল পায়ে আছে সুরাজ, অভিজ্ঞ প্লেয়ার, সেখান থেকে আবারও দর্শকের গায়ে প্লেয়ার,
হ্যাঁ আমি ঘরে চলে যাবো বন্ধু, আমি বাড়ি চলে যাবো। আমার বাড়িতে বেদ বেরিয়ে এখান থেকে কতক্ষণ লাগবে? বেশিক্ষণ লাগবে না বাড়ি যেতে, আবার কালকে আসতে হবে বন্ধু।
মার
এবং উড়িয়ে দিল একেবারে মঞ্চের দিকে বল। যদি জয়লাভ করতে হয় বলকে কিন্তু গোলে রাখতে হবে।
প্রচুর প্রচুর দাম কমে গেছে।
শট করছে বারুইপুর স্বপ্নপুরী, ভালো শট ছিল কিন্তু প্রচণ্ড জোরে হয়ে গেছে।
কালকে আসবো, দেখা যাক। যদি এইভাবে নেট চলে তাহলে আসাটা সম্ভব আমার। ঠিক আছে, দেখছি আমি কারোর থেকে যদি এটা হস ওই অনুমান জোগাড় করতে পারি, ওয়াইফাই দেখছি, চেষ্টা করি।
গুড হেড, সুন্দর ম্যাচ চলছে একটি।
সারা মাঠ খেলতে
না, হেড দিতে গিয়েও পারলো না। সাইফ দাস ভালো সুযোগ তৈরি করেছিল,
পলাশের ভাই ভালো খেলে।
জায়গাটা ভালো করে নেটওয়ার্ক যদি ভালো হতো আরও ভালো হতো, সবাই যদি ভিডিওটা ভালো আসতো খুব ভালো হতো।
গোল হতে পারে, গোল হতে পারে, না বাজে শট, এটা কিন্তু নিশ্চিত গোল হতে পারতো, খুব বাজে শট ছিল।
ওর পাশে তো তোমার ওরকম মেয়েকে
সাহেব একাদশ তারা কিন্তু একটি ভালো সুযোগ মিস করে দিল, নিশ্চিত গোল হতে পারতো, সেখান থেকে তারা মিস করে দিল।
গোল বল যদি না গোল করতে এরা কি প্লেয়ার?
বললি ঘরে গিয়ে বসে বলে আমার পাশে একটা কোচা বসেছে, তার মুখের ভাষা এত খারাপ।
বলটা দেখে ওই প্লেয়ারের বল বল দেখ।
জোরালো শট ছিল কিন্তু, রেস্টুরেন্টের ওপর দিয়ে মাঠের পুরো একেবারে বাইরে।
আমি ছোট মালিক কথা বলার বলি আমার
এটা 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 কোন কোথাকার এটা?
দেখো
হ্যাঁ ওইদিকে ভালো, খুব ভালো টিম আছে। সেটিংয়ে ধুবুলিয়া তারপর ওইদিকে একটা টিম তো সব ওইদিকে এখন ভালো।
সাড়ে লাখ আর সাড়ে চার লাখ ক্যাশ।
বেগা তোল
এই বয়স হয়ে গেছে, আগে তো ছিল, এখন বয়স
লাইট লাইট লাইট। হ্যাঁ সত্যি
ভালো শট ছিল কিন্তু সাহেব একাদশ তারা কিন্তু।
কি আছে তারা কালডিয়াতে এরা খেলা দেখতে
বয়স্ক লোক লাভায়।
বারুইপুর স্বপ্নপুরী এবং সাহেব একাদশের মধ্য দিয়ে কিন্তু সুন্দর ম্যাচ আমরা উপভোগ করছি। এখনো পর্যন্ত গোলের ফলাফল শূন্য শূন্যই আছে। দুটি টিম বল পায় স্বপ্নপুরী, না গোলকিপার সুন্দরভাবে সেভ করে দিল বলটিকে।
রৌটা হেরে গেছে। গোল হবে রে এমনি রৌ
এখান থেকে গোলকিপার উঠে এসে কিন্তু লং শট মিডফিল্ডে, সেখান থেকে সাহেব একাদশ তারা কিন্তু সুযোগ তৈরি করছে গোলের দিকে।
ওটা তোরা ছেড়ে দে না, ফের আসবে না বল পড়ে গেল।
সাইকেলে যাও, সাইকেল ওখানে আছে, সাইকেল ওপারে আছে। ফুটবল খেলা হলে তো
এ কে খেলছে?
গুড হেড, আবারও হেড। সেখান থেকে অনেকক্ষণ পর বল পায় সুরাজ।
কালডিহাতে খেলা দেখি কি খেলার বাইরে।
সাহেব একাদশ তারা কিন্তু গোলের দিকে সুযোগ তৈরি করছে। লং শট, গোল থেকে অনেকটা দূরে একেবারে ট্রেন্ড এগিয়ে পড়লো। এই মুহূর্তে হাফ টাইম হয়েছে। এই মুহূর্তে হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হয়েছে বারুইপুর গোসাবা স্বপ্নপুরী এবং সাহেব একাদশের মধ্য দিয়ে।
সম্মাননা জ্ঞাপনে মানিক মানিকদা, আমরা মানিক স্মরণ করতে ভুল করিনি। মানিক রায় সম্মাননা জ্ঞাপন হালদারকে।
চারিদিকে দর্শক দর্শক একেবারে পরিপূর্ণ।
কে চয়ন হালদার? বিখ্যাত ব্যক্তিত্ব নিরাপদ হালদারের নাতি।
হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হয়েছে।
হাততালি দেবেন
সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু চলছে খেলা
আছেন বলে তো আমরা আছি।
চণ্ডীপুর কিশোর সংঘের পরিচালনায় ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের আজকের প্রথম দিন, প্রথম দিনের চতুর্থ ম্যাচ চলছে। হাফ টাইমের পরবর্তী অংশ
এখনো হয় এখনো মনের গান বন্ধ হয়নি তো অবসান। মানিকদা সঙ্গে সঙ্গে মানিক বাবু, আমরা সম্মাননা জ্ঞাপন করবো কচুখালী থেকে আসা, আঠারো বছর ধরে কিশোর সঙ্গের সাথে থাকা, শিল্প সংস্কৃতি ধরে রাখা। আমাদের প্রয়োজন ছিল, আপনি ঠিক বলেছেন সভাপতি, আমার সুপ্রিয় অন্যতম কালুদ্দিন মোল্লা, যে মাঠের মাঝখানে দিতে পারলে আরো ভালো।
হয়ে গেল।
আমাদের হোলটাইমার এবং আমাদের গুরুজনদের একজন উপদেষ্টা মণ্ডলীর অন্যতম কর্মকর্তা শ্রী যতীন নায়েক, যতীন বাবুকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ, মঞ্চে আসন গ্রহণ করবার জন্য।
গোলটা খাবে, গোল হতে পারতো কিন্তু ভালো শট ছিল।
মাননীয় শ্রী যতীন নায়েক, তাকে সম্মাননা জ্ঞাপনে
সাহেব একাদশ তারা কিন্তু সুন্দর সুন্দর করে গোলের দিকে সুযোগ কিন্তু বাড়িয়ে দিচ্ছে।
এবং যতীন বাবুর ছেলে প্রাণপ্রিয় পুত্র, তিনি দার্জিলিং এর নকশালবাড়ি থানার ওসি শ্রী অনির্বাণ নায়েক, একটা হাততালি জোরে দেবেন।
এখনো পর্যন্ত কিন্তু গোল হয়নি, গোলের ফলাফল শূন্য শূন্যই রয়েছে। চারদিকে কিন্তু প্রচুর দর্শক, মাঠের প্রত্যেক কোনায় দর্শক।
যতীন নায়েক তার প্রাণপ্রিয় পুত্র, দার্জিলিং এর নকশালবাড়ি থানার ওসি অনির্বাণ নায়েক। অনির্বাণ মানে যা চলতে থাকে কোনোদিন যা দেবেন।
দেয়ালও কখনো দিবে না, কি জন্য? হ্যাঁ, যদুপুর কিশোর সংঘের সভাপতি কালুদ্দিন মোল্লা এই সম্মাননা
বল নিয়ে সাহেব একাদশ এগিয়ে চলেছে, সেখান থেকে লং শট,
হাততালি আরেকটু দেবেন আপনার, যারা মঞ্চে আছেন তারা দিলেই হবে। হাত তুলে হাততালি, মন খুলে আজ মনের কথা বল,
জোরালো শট একটি,
তুমি তো বলবে শুনি। লাইন কমিটির গর্ব বলুন তো, আপনার ছেলে দার্জিলিং এ নকশালবাড়ি থানার ওসি, বাবা হিসাবে খুব খুশি, আমরাও খুব খুশি। আর কিছু রং হয়ে নিলাম, এত খুশি কাটে আর হিলাবো, আরেকটু জ্বালাবো, তারপরে সরসরিয়া পালাবো, কাল আবার দেখাবো। চারিদিকে দলগুলোর ঘোষণা একটু পরেই করব।
সেখান থেকে আবারও গোলের দিকে কিন্তু শট বাড়িয়ে দিয়েছিল বারুইপুর স্বপ্নপুরী তারা।
কালো টিমের নামটা কি বলেছে, কি রাজা গেছে নাকি?
সেখান থেকে বল নিয়ে কিন্তু
ও বলছি আমি সাহেব বাবা তার ঠিক আছে, ও ক টাকা দেবে নাম বললি আমার? তুমি যদি সবগুলো দেবো তাহলে আমার টাকা দেবে? সবগুলো দেবো, টাকা দিলে সবগুলো দেবো।
এই জুম করো তো, দর্শকগুলো উঠছে। ভালো ভালো সুযোগ, ভালো সুযোগ বারুইপুর স্বপ্নপুরী গোসাবা, তারা কিন্তু সুন্দর সুযোগ তৈরি করছে এবং মিস করে দিচ্ছে বারে বারে। এটা কিন্তু নিশ্চিত আবারও গোলের সুযোগ মিস করে দিল।
স্ট্যান্ড নেবে তাই এখন সার্চ করছি। পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ
Tapas উনিশশো ছিয়ানব্বই।
হুম উনিশ ছিয়ানব্বই।
পাঁচশো পঞ্চাশ কি দেখাচ্ছে তো নিতে
সুন্দর গোল কিন্তু ওপর থেকে, সেটা ভিতর থেকে দিতে হবে, তবেই ফলাফল এক শূন্য হবে।
উনি অর্ডার করবে, উনি ডাউনলোড করবে।
কার্ড নাই, আমি যা
বল পায় স্বপ্নপুরী
গুগলে সার্চ করো।
এই তো এই তো এই তো লবকুশ, এই তো লবকুশ,
এবং একটি সমস্যা তৈরি হয়েছে, দেখা যাক কি হয়েছে।
এটা এটাই লবকুশ।
সুন্দরভাবে বোঝাচ্ছে কিন্তু প্লেয়ারদের যাতে সমস্যা না হয়, এবং অভদ্র আচরণের জন্য কিন্তু দুটি প্লেয়ারকেই হলুদ কার্ড দেখানো হলো কিন্তু এখানে। পঁয়তাল্লিশ।
বুঝতে পারলে
ডিজে প্যাক পাঁচশো পঁয়ত্রিশ। বলছি একদিন কেউই না তুমি
ভালো খেলা চলছে কিন্তু, দুই দিকে একেবারে টান টান উত্তেজনায় চলছে খেলা। আর চলছে হাফ টাইমের পরবর্তী অংশ, প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচের। চণ্ডীপুর কিশোর সংঘ তারা সুন্দর খেলা আয়োজন করেছে, চারিদিকে দর্শক একেবারে খুব আনন্দের সঙ্গে এই খেলাকে দেখছে।
ভিডিও কাঁপে না আর কি, এক মুহূর্ত
ওই ষোলোশো বল পায় স্বপ্নপুরী, আবারও সাহেব একাদশ তারা এগিয়ে চলেছে। জোরালো শট স্বপ্নপুরী গোলের দিকে, না গোলকিপার চাবুকের মতো সেভ করে দিল একেবারে।
পরিবেশনার দায়িত্বে যিনি আছেন, সব টাওয়ারের আলো জ্বেলে দিন,
গোলের ফলাফল কিন্তু এখনো পর্যন্ত শূন্য শূন্যই রয়েছে। দুটি টিম তাদের বল নিয়ে তাদের আধিপত্য।
সব টাওয়ারের আলো টাওয়ারের উপরে যারা বসে
আবার একটি বাজেভাবে ফাউল হয়েছে,
তার আছে সব ইউটিউবার পৃথিবীতে যারা
ঠিক আছে,
দেখছি উড়ে উড়ে প্লেয়াররা খেলছে কিন্তু অন্তিম পর্যায়ে।
খেলা টাইপে গেলে
কি বদমাশ দেখেছো, ঘোড়ার থেকে আরো খারাপ। আমি ঘোড়া ছোটবেলা
মশলা মুড়ির ওপর বল পড়েছে মনে হচ্ছে, নাকি সিঙাড়ার ওপরে
টাওয়ারে লাইট জ্বলবে, তোমরা যারা টাওয়ারে বসে আছো ইউটিউবার থাকবে বাকি সব নেমে এসো, এক্ষুনি লাইট জ্বলবে।
ওরা কিন্তু জান প্রাণ দিয়ে খেলছে, জান এরা গোল দিতে পারলে বাঁচে না। ভালো খেলা হচ্ছে।
মনে হচ্ছে গোল হতে পারে। না না না, হলো না।
সেই পাঁচ নম্বর মিস করলো।
এখনো পর্যন্ত কিন্তু একটিও গোল করতে পারলো না দুটি টিমের মধ্যে কোনো টিমই।
আগে একবার এইদিকে এসে মিস করেছে, সে সেম জিনিস একই মিস করেছে, সেই পাঁচ নম্বর।
দর্শকরা কিন্তু একটু নিরাশায় হয়ে বসে আছে যে একটি সুন্দর গোল হবে, তারা করতালি দেবে।
এ তোমার এটা ক টাকা নিয়েছে? দুশো টাকা, দু হাজার টাকা।
হ্যাঁ,
আমি একটা কিনেছি আটশো টাকা দিয়ে, আমার সাউন্ড কেন আমি আর চালাই না,
ভালো সাউন্ড হবে।
এক সময় খরচা করেছি, এটা সব মাল খারাপ হয়ে গেছে, ওই জন্য আর চালাই ইউজ করি না।
হ্যাঁ, বারুইপুর স্বপ্নপুরী
আটশো টাকা সে আর সবচেয়ে ভালো আইফোন, মানে মিউট করা যায়।
হ্যাঁ, দামি মাল দামি মালের কাজ করে দেবে না, এটা দু হাজার টাকা দাম একটা জিনিস আছে।
কোথায় হাতে দুটো আমার ঠিক চলে যাচ্ছে।
তোমার ফোনে তো তাহলে এই মানে এই মানে এটা এটাকে ভিডিও করে আনি,
হ্যাঁ যা হলে গিয়ে তখন ভিডিও করে আসবো।
ওই এখান থেকে যা ভিডিও দেবে আমার ওখান তাই পারবেন, এখান থেকে যা ভিডিও কোয়ালিটি দেবো না। দামি ফোনের মজা আলাদা। ও
স্বপ্নপুরী গোলের দিকে শট বাড়িয়ে দিল
বুট পালিয়ে গেছে তো খুলে,
এবং দেখছি বুট খুলে গেল কিন্তু।
জুম করে জুম করো, বেশি করে জুম।
হ্যাঁ, এটা what a lovely shot, boot খুলে ফেললো।
বুটটা জুম করে দাও।
জমকে দেখেছি
বুট খুলে যাওয়াতে কিন্তু দর্শকরা মনে হয় একটু খুশি হয়েছে, কিন্তু বলটি গোলে
করছি না,
তোমার ফোন একটা না দুটো, তোমার ফোন একটা না দুটো ফোন, তোমার দুটো ফোন।
গিয়ে পড়লে আরও খুশি হতো মনে হয় দর্শকরা।
হয়ে যাচ্ছে।
ভাবছি মাছ দিয়ে কাজ করবো, কাজ না করলে পাচ্ছি না। কেন কোনো মাঠ বাদ দিই না তো।
জমকে দেখা কি করছে দেখ।
ও ভালো দিয়েছে।
দেখা যাক এখান থেকে গোল তৈরি করতে পারে কি না। লাভলি শট ছিল, না গোল হয়নি। আবারও ভালো শট ছিল কিন্তু গোল হলো না।
ভাই কম নেই।
একেবারে চলছে কিন্তু টান টান উত্তেজনা। সেখান থেকে বুকে রিসিভ করে এগিয়ে চললো সাহেব একাদশ। গোলের ফলাফল এখনো পর্যন্ত কিন্তু শূন্য শূন্যই রয়েছে। দুটি টিম তারা কিন্তু তাদের একেবারে লড়াই কিন্তু তুঙ্গে চালিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত কারাই ম্যাচ থেকে জয়লাভ করে এবং সেমিফাইনালের টিকিট পায় দেখা যাক। একটি গোলের দিকে শট না, এবং এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষ হলো এবং দেখা যাক পেনাল্টির মাধ্যমে কারা জয়লাভ করে এই ম্যাচে।